আমরা আছি হচ্ছে কারওয়ান বাজার, এবং কারওয়ান বাজারে আপনারা জানেন শত শত হাজার হাজার ব্যবসায়ী এখানে দিনরাত অবস্থান করেন এবং তাদের জন্য টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস দেয় এমন কিছু খাবার হোটেল আছে যেখানে চমৎকার রান্না করা হয়। কারণ হচ্ছে এখানে একটা হোটেলে একদিন যদি খাবার খারাপ হয় সেক্ষেত্রে ওরা আর ওই হোটেলে যাবে না বা সাধারণত প্রেফার করে না, এবং বাড়ি ছেড়ে এসে এখানে ব্যবসার কাজে দিনের পর দিন যারা থাকেন তারা মোটামুটি সুলভ মূল্যে এখানে নানা পদের মাছ খেতে পারেন। চলেন আমরা ঘুরে আসি এমন একটি গলিতে, যেই গলিতে কারওয়ান বাজারের বেস্ট খাবার হোটেলগুলো আছে এবং মোটামুটি স্বল্প মূল্যে এখানে খাবার পাওয়া যায়।
এমনিতেই ব্যস্ত একটা নগরী ঢাকা, তার মধ্যে কারওয়ান বাজার হয়তো ব্যস্ততম একটা জায়গা। নিজের এবং পরিবারের রিজিকের দায় মেটাতে অনেকেই কারওয়ান বাজারে এসে ঠাঁই নেন। কেউ করেন ব্যবসা, কেউ বা শ্রমিক, কেউ বা সাংবাদিক, কেউ বা কম বেতনে কর্পোরেট অফিসে কাজ করেন।
এইটা কি? এগুলো কি কালাভুনা?
আর তাদের দুপুরের খাবারের রসনা মেটাতে কারওয়ান বাজারের এই গলিটাতে আছে নানা ধরনের ফুড স্টল বা টেবিল। এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এইখানে মোটামুটি ষাট সত্তর টাকায় আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন সবজি এবং ভর্তা দিয়ে।
লেবু আছে বাবা?
ভর্তা প্রতিটা বিশ টাকা, যদিও দাম একটু বেশি মনে হয়েছে, কিন্তু হিসেব করে খেলে অর্থাৎ তিনটা আইটেম নিলে মোটামুটি ষাট টাকায় আপনারা এক প্লেট ভাত খেতে পারবেন, একটা সবজি, ডাল এবং একটা ভর্তা দিয়ে। আমরা এই মুহূর্তে যে গলিতে আছি সেই গলির নাম হচ্ছে এনটিভি গলি। Pan Pacific Sonargaon five star হোটেলের ঠিক অপোজিটে এই গলিটা চলে এসেছে এবং এই গলিটা সরাসরি কারওয়ান বাজারের ওদিকে কাঁচা বাজার এবং হাঁস মুরগির বাজারের সাথে লিঙ্কড। এবং তারই মাঝে নানা ধরনের খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। ডাল ভাত, সিঙ্গারা, সমুচা, চা বিড়ি সবই আছে এই গলিতে। সবজি দিয়ে ভাত খেলে পঞ্চাশ থেকে ষাট টাকা লাগবে ভর্তা সহ। যদি মাছ বা মাংস নেন সেক্ষেত্রে আশি থেকে একশো বিশ টাকার মতো লাগতে পারে এই দোকানে। এনটিভির এই গলি থেকে বের হয়ে এবারে আমাদের গন্তব্য কারওয়ান বাজারের এমন একটা জায়গা যেখানে শুধুমাত্র এখানকার ব্যবসায়ীদের জন্য মাছ রান্না করা হয়, তবে খেতে পারবেন যে কেউ। কারওয়ান বাজারের মূল বাজারে যে কোনো একটা গলি দিয়ে হাঁটা দিলেই আপনারা পেয়ে যাবেন এই হোটেলগুলোর জায়গা। এই জায়গাটা যে দোকানদারদের শুধুমাত্র খাওয়া দাওয়ার মধ্যেই সীমাবদ্ধ তা না, বলতে পারেন এটা দোকানদারদের জন্য একটা অবসর কাটানোর জায়গা। এই জায়গায় ঢুকলেই আপনার নাকে মশলার ঘ্রাণের ঝাঁজ আসবে এবং ভেতরে গিয়ে দেখবেন এখানে খেলাধুলায় মেতে উঠেছেন এখানকার দোকানিরা।
এবারে ফিরে আসি খাওয়া দাওয়ার গল্পে। ভাতের সাথে একটা কাঁচা কলা ভর্তা, এটার কোনো দাম রাখা হয় না, অর্থাৎ একটা ভর্তা একেবারেই ফ্রি। আর এই ছোটো মাছ ষাট টাকা, এটা আমরা দুজন মিলে ভাগ করে খেয়েছি। সাথে একটা শাক, শাক এবং ছোটো মাছ দিয়ে এখানে দুজনের দুই প্লেট ভাত খেতে লেগেছে একশো বিশ টাকা। শুধু বলার জন্য বলা নয়, এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা বেশ ভালো এবং আপ্যায়নও খুবই ভালো। বেশ হাসি মুখে এখানকার লোকজন সার্ভ করে থাকেন এবং এখানে ব্যবসার মূল মন্ত্রই হচ্ছে ব্যবহার। যার ব্যবহার যত ভালো তার দোকানে কাস্টমার তত বেশি। সত্য কিংবা মিথ্যা আমার পক্ষে যাচাই করা সম্ভব হয়নি, তবে এখানকার একজন দোকানদার বলেছেন এই দোকানগুলোতে কারওয়ান বাজারের সবচেয়ে ফ্রেশ সবজি এবং সবচেয়ে ফ্রেশ মাছগুলো রাখার চেষ্টা করা হয় এবং এখানকার রান্নাও বেশ ভালো। কই মাছ, ছোট মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, নানা পদের মাছ এই দোকানে ছিল। তবে এইখানে এই দোকানগুলোর মধ্যে আমার কাছে ট্যাংরা মাছ সবচেয়ে ভালো লেগেছে। এই ট্যাংরা মাছের দাম হচ্ছে আশি টাকা। এখানে ট্যাংরা মাছ দিয়ে এক প্লেট ভাত আপনারা অনায়াসে খেয়ে উঠতে পারবেন এবং ভাগ্যবশত আমার এই ট্যাংরা মাছের সাথে ডিমও পেয়েছি, যে মাছের ডিম আমার সবচাইতে প্রিয় খাবারের একটা। আমি এখনও পর্যন্ত স্বল্প খরচে দুপুরের খাবারে যেসব হোটেল দেখিয়েছি তাদের মধ্যে এই হোটেলগুলোর হাইজিন ব্যবস্থা বেশ ভালো। ভেতরকার পরিবেশ অনেকের কাছেই ভালো নাও লাগতে পারে যারা নামি দামি হোটেলে বা বড়সড় হোটেলে খেয়ে অভ্যস্ত, কিন্তু আমার কাছে তাদের প্লেট, গ্লাস এগুলো বেশ পরিষ্কার মনে হয়েছে। এইখানে ছোট মাছ এবং শাক দিয়ে খেলে একজন পঞ্চাশ থেকে ষাট টাকা এবং বড় মাছ দিয়ে খেলে আশি থেকে নব্বই টাকার মধ্যে পেট ভরে খেয়ে উঠতে পারবেন। আপনারা যদি কেউ এই এলাকায় আসেন, আমি সাজেস্ট করব একবারের জন্য হলেও এই হোটেলগুলোতে একবার মাছ খেয়ে দেখতে। যারা মাছ ভালোবাসেন তাদের জন্য একরকম স্বর্গ বলা যায় এই হোটেলগুলো। নানা পদের মাছের ঝোল, আলু দিয়ে, টমেটো দিয়ে তরকারিগুলো দেখেই আসলে আমার লোভ লেগে গিয়েছিল। তাই আমি এখানে প্রায় তিন বেলা ভাত খেয়েছি ভিডিও করার জন্য। এখানে আমার অডিয়েন্সের মধ্যে যারা বিভিন্ন অফিসে কাজ করেন, সাংবাদিকতা থেকে শুরু করে নানা ধরনের কর্পোরেট হাউসে এখানে জব করেন, তাদের জন্য আমি বলে রাখছি যে আশি থেকে একশো টাকার মধ্যে দুপুরের খাবার হয়ে যাবে এবং খাবার বেশ ফ্রেশ। পরিবেশটা যদি আপনার কাছে ভালো নাও লাগে খাবারের জন্য আপনারা এখানে সেকেন্ড টাইম অবশ্যই আসবেন আমার কাছে মনে হয়। এবং এতে করে আপনারা মোটামুটি যদি আশি টাকায় হয় সেই ক্ষেত্রে দুই হাজার টাকা এবং একশো টাকায় হয় সেক্ষেত্রে আপনারা পঁচিশশো টাকার মধ্যে দুপুরের খাবারের মাসিক বিল দিয়ে দিতে পারবেন এইখানে যদি আসেন।
এছাড়াও যাদের জুস পছন্দ তাদের জন্য আমার একটা কথা বলার আছে। এনটিভির গলিতে একটা দারুণ জুসের দোকান আছে। এই দোকানে মানে রোড সাইড একটা জুসের দোকানে এই ধরনের হাইজিন মেনটেন করা দেখে আমার কাছে বেশ অবাক লেগেছে। তারা গ্লাভস দিয়ে সবগুলো ফল ধরেন এবং তাদের কাছে দারুণ কফি মেশিন আছে। মোটামুটি রিজনেবল প্রাইসে এখানে ফ্রেশ জুস পাওয়া যায় এবং সেগুলো আপনার সামনেই বানিয়ে দেবে। দেখতে পাচ্ছেন পেঁপে কাটা হচ্ছে এবং আনারস অর্ডার করেছিলাম। আমার কাছে বেশ ভালো লেগেছে এই জায়গার খাবার এবং এখানে বেশ হাইজিন মেনটেন করে জুসগুলো তৈরি করা হয়। এই ব্যাপারটা দেখে আমার কাছে বেশ শান্তি লেগেছে। গুলশান এক দুই মতিঝিলের পরে এবারে কারওয়ান বাজারের ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করলাম। যে কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন, কোনো সাজেশন থাকলে জানাবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমার এই পেজটি এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।